সকালবেলা যখন আমরা বেরোই জ্যামকে নিয়ে, তখন এই মন্দিরটা পাস করে আমাদেরকে যেতে হয়। আর মন্দিরটা অনেকটা বড়, আর সব রকম দেবতারই মূর্তি আছে। তোমাদেরকে সন্ধ্যাবেলা আমি সবটা দেখাবো ব্লগে, আর তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। যাই হোক, আমি মানে 5টা 5:30 এরকম সময়ে চলে এসেছি মন্দিরটাতে। মানে আমাদের রুম থেকে 5 মিনিট লাগে আসতে। তো যাই হোক, তোমাদেরকে আগে সামনেরটা আমি দেখিয়ে নিই ভালো করে। তো এটা হচ্ছে সামনের দিক, আর এটা হচ্ছে রাস্তা থেকে মানে বাইরের থেকে তোমার দেখা যায় ভগবানের মূর্তিগুলো। তো যাই হোক, তোমাদেরকে একে একে সব দেবতাকে দেখাবো তোমাদের। তো যাই হোক, আজকে ছিল সোমবার, আর সোমবারে তোমার ভোলানাথের পুজো হয়। আসলে এটা হনুমান মন্দির, আর হনুমানজির পাঁচটা মাথা হওয়ার কারণে এটা পঞ্চমুখী মন্দির নামেও পরিচিত। আর হনুমানজিকে ঘিরেই সব দেবতাদের স্থাপন করা হয়েছে। তো চলো একে একে সব দেবতাদের দেখা। আর হচ্ছে তোমার এখানে আছে রাম, লক্ষ্মণ, সীতা, আর পাশে দেখো হনুমান আছে। মানে এত সুন্দর মানে মূর্তিগুলো করা আছে, খুবই সুন্দর, মানে চোখটা পুরো জুড়িয়ে যায়। আর একটা সব থেকে একটা শান্তির জায়গা। আমি তো যখন আমার মানে সন্ধ্যার পর যখন সন্ধ্যা হয়ে যায় তখন আমি আসি, এসে মন্দিরে এসে বসে থাকি, বেশ ভালো লাগে, বেশ একটা শান্তিপূর্ণ একটা জায়গা। আর এটা হচ্ছে ভোলানাথের শিবলিঙ্গ করা। আর এই পাশে আছে তোমার গণেশ আর লক্ষ্মী পাশাপাশি বসে আছে, মানে মন্দিরে। সব একটাই মন্দির, কিন্তু পার্ট পার্ট করে রাখা আছে সব দেবতার দেবতা। তো যাই হোক, এইটা আসলে সন্ধ্যাও হয়ে গেছে, যার জন্য এখানে সন্ধ্যাবাতি দেওয়া হচ্ছে। আর এই দিদিভাইটাই দেখাশোনা করে মন্দিরের, আর দাদাভাইও আছে, দাদাভাই দুজনে মিলেই মন্দিরটা দেখাশোনা করে। তোমার পুরো ভেতরের যে ইয়েটা, ভেতরের মন্দিরটার ভেতরে ভিডিওটা করেছি, মানে ভেতরটা কেমন সেটা দেখানোর জন্য। তো যাই হোক, এখনও লোকজন আসা শুরু করেনি, কারণ সন্ধ্যা তেমন একটা হয়নি। আর সন্ধ্যাবেলা সবাই মানে সন্ধ্যা দেওয়ার জন্য আসে, যাদের পাশাপাশি বাড়ি তারা আসে। আর সন্ধ্যা হয়েও গেছে। এখানে যে মানে দিদিটা থাকে মন্দিরটাতে, তিনিই সব কিছু করে, পুজোর সব কাজ উনিই করে। আর মানে সন্ধ্যা দেওয়া, এসে করা, সব কিছু উনিই করে। আর এখানে একটা মানে দিদিভাই এসছে মানে শিব ঠাকুরের পুজো দিতে, মানে সোমবার ছিল যার জন্য পুজো করতে এসছে। তো একটা মানে দুর্ঘটনা মানে ঘটতে গিয়েও মানে ঘটেনি, এরকম একটা ব্যাপার হয়েছে। কারণ আমি পাশাপাশি বসেছিলাম, ভিডিও করছিলাম আর পুজো করে দেখছিলাম। কারণ সবাই তো আর একরকমভাবে পুজো করে না, অনেকের অনেক রকম নিয়ম থাকে, তো এদের নিয়মটা অনেকটাই আলাদা, কিন্তু বেশ শান্তিপূর্ণভাবে মানে পুজো করছে খুব মনোযোগ দিয়ে। আর হচ্ছে তোমার এই দিদিভাইটা মানে বাড়ি থেকে সুজির হচ্ছে হালুয়া করে নিয়ে এসেছিলো, ঠাকুরকে প্রসাদ দেবে। তো যাই হোক, আর মানে এখানে পুজো করছে। আর দিদিটার সাথে একটা দুর্ঘটনা হয়েছে, সেটা তোমাদেরকে বলে ফেলি। কারণ দিদিভাই যখন মানে পাঁচটা প্রদীপ জ্বালিয়েছিল, তো দিদিভাই মানে অসাবধানতায় মানে ওড়নাতে আগুন লেগে যায়, ঠিক আছে? তখন আমি মানে চেঁচিয়ে উঠি, দিদিভাই তোমার হচ্ছে মানে ওড়নাতে আগুন লেগেছে। তো যাই হোক, সেরকম কিছু হয়নি, ওই একটু ওড়নাতে একটু চির মানে হালকা একটু কেমন কেমন হয়ে গেছিলো। তো যাই হোক, এই পাশে তোমার রাম মন্দির আছে, যার জন্য এখানে গান হচ্ছে। আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আমি হচ্ছে তোমার এই পাশে বসে আছি, সবার সাথে বসে আছি। মানে মঙ্গলবার করে আর মঙ্গলবার আর সোমবারটা একটু লোকজন হয়, বেশিরভাগ মঙ্গলবারটাই একটু হয়। আর ওপরে ছাদে চলে এসেছি। আর এখানে আছে শিব পার্বতীর মূর্তি করা আছে এখানে। আর এই পাশে আছে কৃষ্ণ ভগবান, মানে রাধা কৃষ্ণের যুগল মিলন। তো যাই হোক, এখানে আছে বেশ সুন্দর। আর এই পাশে তোমার আরও মন্দির আছে, সেগুলো এখনও হয়নি, কাজ চলছে, ওগুলো আরও হবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।